মাথা 600 টাকা সুপারি তুই 300 টাকা কোস। ইয়ার পরের হাট থাকি লাডি নিয়ে আসবো, নইলে তো বানাবো সবাইকে। এই ছাড়, ব্যাগ ছাড়, ব্যাগ ছাড়, এই ব্যাগ ছাড়, ছাড়। গাড়ি। আরে ভাই, তোর দাম তুই ক, মোর পোষাইলে মুই দেম, না পোষাইলে মুই দিবেন না।
আরে ভাই, সুপারি নাকি?
হ্যাঁ,
আরে ভাই, দেখান।
1000 টাকা পণ করলেও রাস্তাত সুপারি দেখাবো না।
আরে ভাই, দাঁড়ান, দাঁড়ান। আরে ভাই, দাঁড়ান না।
বললাম না আমি রাস্তায় সুপারি বিক্রি করবো না, ব্যাগ ছাড়েন।
আরে ভাই, আমাক না দেন নাই, সুপারিগুলো দেখি দেই, ব্যাগটা ছাড়েন। ভাই, কত দেওয়া লাগবে কন?
আপনি তো একটা ফালতু লোক মিয়া, আমি আপনাকে বলি নাই রাস্তায় সুপারি বিক্রি করবো না।
বড় ভাই, আপনার কাছ থেকে যদি 2-4 টাকা কামাই না করি, তাহলে কার কাছ থেকে করব? কত দেওয়া লাগবে কন তো?
একদম 600 টাকা, নিলে নেন, না নিলে বাদ দেন।
মাথা সুপারিটা আজকে 450 টাকা। আপনার এই যে সুপারি, তার থেকে তো অনেক ছোট, এটা তো ওই দাম যাবে না ভাই। কত দেওয়া লাগবে বলেন তো?
আপনি কত দিবেন সেটা বলেন।
আরে ভাই, আপনি কত চান সেটা বলেন।
আরে ভাই, আপনি কত দিবেন সেটা বলেন তো।
আরে ভাই, আপনার জিনিস আমি কিভাবে বলি? আপনি চান না, কত চান সেটা বলেন।
আপনি কত দিতে পারবেন সেটা বলেন।
আরে ভাই, আপনার জিনিস আপনি বলেন, আমি ন্যায্য দামটাই বলবো।
আপনি কত দিতে পারবেন সেটা বলেন তো।
আরে ভাই, আপনার বাচ্চার নাম আপনি রাখবেন না, আমরা তারপরে ডাকতেছি।
চোত মারানি, সুপারির দাম করলে কন, না করলে মোর সুপারি ধরি মুই কেন?
আরে ভাই, রাগ করেন কে?
রাগ করবে না মানে, আপনি সুপারির দাম বলেন।
আরে ভাই, আপনিও বেচতে আসছেন, আমিও কিনতে আসছি। এগুলো কিন্তু শুধু শুধু এই যে চট্টির উপরে না, দাম বনবে। কত চান বলেন?
আরে ভাই, আপনি কত দিতে পারবেন সেটা বলেন।
আরে ভাই, আপনার জিনিসটা আমি দাম বলি কিভাবে?
আপনি 2 ঘন্টা থেকে দাম বলতেছেন না।
আপনার বাচ্চার আপনি নাম রাখেন, আমি তারপর বলতেছি।
ভাই, আপনি দাম বলবেন?
ভাই, আপনার জিনিসটা আমি কিভাবে দামটা বলি?
আপনি কত দিতে পারবেন সেটা বলেন। আমি 600 টাকা বলছি ভাই।
আরে ভাই, আমিও তো বলছি, মাথাটা আজকে 450, এটা তো তার থেকে অনেক ছোট ভাই।
চোত মারানি, তুই যদি আমার আর 1 মিনিট লেট করাস, বাড়ি থেকে না দিয়ে তো ডাংটা চালিয়ে দিব। ফাজলামো শুরু করছিস রাস্তা।
আরে ভাই, আপনি এত রাগছেন কেন? ওই দাম যাবে না, আপনি ওর থেকে নিচে কি দাম আছে সেটা একটু বলেন না।
আরে ভাই, তোর দাম তুই ক, মোর পোষাইলে মুই দেম, না পোষাইলে মুই দিবেন না।
ভাইজান, আজকের বাজার অনেক ড্যাম, এটার হাইয়েস্ট দাম 280 হয়, 300 দেবো, দেন।
ছাড়, মানে ছাড়, না তো এটা বসান, ছাড় ছাড়। 600 টাকার দামে সুপারি তুই 300 টাকা কোস। ইয়ার পরের দিন থেকে সুপারি বেচতে আসলে লাঠি ধরিয়েছেন, নইলে তোমার তাই হবার নয়।
আরে যা যা, কত বেচা বুনে যা, একটা ঘন্টা আগত যা, রোদত যা বসিয়ে মাথার ঘামটা আগত পাছাত ফেলাও, তারপরে বুঝবু ওলা কাক কয়।